পানীয় জলের তীব্র সংকট, তারপরে একের পর এক বেআইনি বটলিং প্ল্যান্ট গড়ে উঠছে মুর্শিদাবাদ জেলা জুড়ে। নিতান্ত জলের দরে সেসব বিক্রি হচ্ছে বাজারে। স্থানীয় মানুষ কিনেও নিচ্ছেন 10 টাকায় 20 লিটারের জ্যারিকেন। অথচ এই সব কোম্পানির না আছে সরকারি অনুমতি, না আছে bureau of Indian standards ISI এর শংসাপত্র। আইএসআই এর মানক চিহ্ন থাকাটা যে দরকার সে কথা জানেনও না অনেকে। ঠিক এমনই চিত্র লক্ষ্য করা গেল মুর্শিদাবাদের বেশ কিছু এলাকায়। ভগবানগোলা, রানীতলা, সাগরদিঘি, লালগোলা, লালবাগ ইত্যাদি এলাকাগুলোতে। কয়েক মাস আগে সাগরদিঘির দস্তুরহাট এলাকা থেকে একজন অবৈধভাবে পানীয় জল বিক্রি করার জন্য গ্রেফতার হন। বেশ কিছুদিন তিনি জেল খেটেছেন বলেও জানা যায়। তারপরেও সেই ব্যক্তি আবারও ব্যবসা চালু রেখেছে। সরকারি আধিকারিক আসেন, মাঝে মাঝে হুঁশিয়ারি দেন, তারপরও কেন চলছে এই ব্যবসা প্রশ্নটা কিন্তু থেকেই যায়। কবে বন্ধ হবে এই সব অবৈধ কারবার?
কোনো লাইসেন্স আছে? তাহলে কিভাবে চলছে?
এটা কি জিনিস? এটা পানি জিনিস।
হ্যাঁ,
তো পানি মালিক বাবলু বকছো কেন? মালিক নাই এখন কি মালিক আসুক, তোমার বকে লাভ নেই।
এলাকাবাসী হিসাবে আপনি কি এই অন্যায়টাকে সাপোর্ট করছেন?
এটা অন্যায়,
অবৈধভাবে চলছে, এটা অন্যায় না?
এটা তো সম্পূর্ণ হচ্ছে আমাদের ইন্ডিয়ার গভর্নমেন্ট এবং জিওলজিস্ট, ফুড সেফটি অফিসারের দেখার দায়িত্ব। আমি অনেকবার এই সম্বন্ধে কমপ্লেন দিয়ে এসেছি ফুড সেফটি অফিসে এবং ডিএম অফিসেও দিয়ে এসেছি। আমার কাছে লিখিত কমপ্লেনের কপি আছে এবং আমাদের লোকাল যেটা অথরিটি থানা এবং বিডিও সাহেবকে জানিয়েছি যে অবৈধভাবে যে কাজগুলো হচ্ছে এতে তো অনেক ক্ষতিকারক। এবং হচ্ছে আপনার একটা কি, এরা প্রথমত হচ্ছে কোনো প্রকারের কোনো মিনারেল দেয় না, কোনো প্রকারের টেস্ট নেই, বছরেও একবার হয়তো টেস্ট হয় না। টেস্টের একটা ম্যানুফ্যাকচার ইউনিটের টেস্টের অবশ্যই দরকার যে আদৌ মানুষ কি খাচ্ছে না খাচ্ছে, এটা মানুষের কাছে যেহেতু পান করা জল, সেটাকে অবশ্যই কোয়ালিটি মেনটেনেন্স এবং হচ্ছে টেস্টিংয়ের অনেক প্রয়োজন আছে। এটা তো ইনলিগ্যাল কাজ, যেহেতু মিনি আরোগুলা, এরা তো কোনো টেস্টিংয়ের কোনো প্রয়োজনও মনে করে না। আর এদের গভর্নমেন্টের কাছে কোনো ইনলিগ্যাল কাজ করে যে তৃপ্তি পাচ্ছে আমরা লাইসেন্স হোল্ডার, সেইভাবে কিন্তু আপনার তৃপ্তি পাচ্ছি না।
সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে এইসব অবৈধভাবে জলের কারবার চলার জন্য দায়ী কিন্তু একমাত্র সরকারি আধিকারিকগণ। সরকারি আধিকারিকগণ যদি চায় তাহলে একদিনের মধ্যেই এইসব ব্যবস্থাগুলো বন্ধ করে দিতে পারে। কারণ সরকার এই জলের জন্য প্রচুর টাকা ব্যয় করছেন। সরকারিভাবেই বিভিন্ন জায়গায় আর্সেনিক মুক্ত জলের ব্যবস্থা করা হয়েছে। সরকারি আধিকারিকগণরা অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে এই অবৈধ জল ব্যবসায়ীদের দ্বারা সমাজ কতটা ক্ষতি হচ্ছে সেই সম্বন্ধে মাঝে মাঝে সচেতনতামূলক শিবির করলে সমাজের বড়ই মঙ্গল হবে বলে সংবাদ মাধ্যমের দাবি। তবে আমরা শুনব বিস্তারিত।
এখন যারা এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে আছে তারা যদি ঠিকঠাক করে করে তাহলে ঠিক আছে, আর যদি সেইগুলো ঠিকঠাক করে না করে তাহলে ধরে নিতে হবে সেইগুলো ছিল অবৈধ ওয়াটার প্ল্যান্ট। তো সেইগুলোকে প্রশাসনের তরফ থেকে দেখতে হবে যে অবৈধ ওয়াটার প্ল্যান্ট কোথায় কোথায় আছে, সেগুলো অবশ্যই সেগুলো বন্ধ করে দেওয়া উচিত, যাতে মানুষের হেলথের উপর এই ড্রিঙ্কিং water, যেটা হচ্ছে জলই জীবন, সেটার উপর যেন কোনো এফেক্ট না পড়ে।
Bureau report, ITV network.